আপনার পেটে অনেকগুলো চর্বি জমে আছে, মেদ ভুঁড়ি বড় হয়ে গেছে, আপনি কোনোভাবেই এই মেদ ভুঁড়ি কমাতে পারতেছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যে প্রোডাক্টটি যদি আপনি রেগুলার ব্যবহার করেন, কোনো পরিশ্রম ছাড়াই বা জগিং বা শরীর চর্চা ছাড়াই আপনি কিন্তু আপনার মেদ ভুঁড়ি কমাতে পারবেন খুব সহজে। আপনি কাজ করা অবস্থায় অফিসে বসে আছেন, আপনি বাসায় রান্না বান্না করতেছেন, কারণ এই বেল্টটি পুরুষ মহিলা উভয় ব্যবহার করতে পারবে। যে কোনো কাজ করা অবস্থায় আপনি যদি এই বেল্টটি আপনার শার্টের নিচে বা শার্টের উপরে বা শার্টের নিচে, শাড়ির নিচে বা আপনার গেঞ্জির নিচে যদি পরে কাজকর্ম করেন, অনেকক্ষণ ধরেও এই বেল্টটি আপনি পরে থাকতে পারবেন। কাজ করা অবস্থায় আপনার শরীর থেকে ঘাম বের করবে এই বেল্টটি, এমনভাবে ঘাম বের করবে ওই ঘামের সাথে চর্বিগুলো গলিয়ে ফেলবে। এটি একটি মেদ ভুঁড়ি কমানোর জন্য belt. আপনার পেটকে স্লিম করতে এবং মেদ ভুঁড়ি ঝেড়ে ফেলতে এই বেল্টটি আজকেই অর্ডার করতে পারেন। ভিডিওর উপরে ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করে আজকেই এই পণ্যটিকে অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।